আপনার এই গরুগুলো যে দাম বলছেন সেই দামগুলো থেকে কি কোনো নড়চড় হবে কিনা বা কম বেশি হবে কিনা?
না না, কোনো নষ্ট হবে না, দশ টাকাও কম নাই, একই দাম, একদম যা বেচুম তাই, এত দামাদামি করে লাভ নেই।
মাছ কিনতে গেলে মানুষ দশ টাকা পনেরো টাকা কম দেয়,
গরু বলতে আমি দুই হাজার করে, এক হাজার দেড় হাজার করে ব্যবসা করি, আমার গরু দামাদামি চললা। ওই যে পাঁচ লাখ দাম চাই দুই লাখ বেচুম, ওই বেচা বেশি না, আমার গরু একদম। একটা গরিব মানুষ পাঁচশো টাকা কাজ করে, চার কেজি চাল কিলো দুই কেজি চাল কিলো বা শেষ, টাকার পয়সা কিচ্ছু নাই, শেষ। কী হবে কী হবে?
এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি আমাদের?
পরিধান পরে তো সরকার উপায় পাবলিক এগুলো বুঝবো না, নেতা বেতা ছাড়া গেলে বুঝবো না কেউ, বলে নেতা নেতারাই ভালো বোঝে, আমাকে মতো মানুষের কিচ্ছু করার নেই।
আমাদেরকে একটু গরুগুলোর দাম বলে দেওয়া যাবে?
না যাবে।
একটু বলেন আপনি। এই যে এই গরুটা দেখতেছি, এই গরুটা হলো ওয়েটটা কতটুকু হবে এবং কয়টা দাঁত একটু যদি বলেন আমাদেরকে, একটা একটা করে যদি আপনার প্রতিটা গরুর সম্পর্কে আপনি যদি একটু বলেন।
এটা চার দাঁত, এটা চার দাঁত, দাম হইল দুই লাখ দশ,
দাম কত? দুই লাখ দশ। তারপরেরটা?
এটা একই দাম।
এটাও দুই লাখ দশ।
হুম,
তারপরেরটা
এটা এক লাখ আশি,
এক লাখ আশি। তারপরে
এটা হলো এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। তারপরে
এটা হইলো এটা এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। তারপর এরপরে
এইটা এক লাখ আশি, এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। তারপরে আবুল ভাই একটু এদিকে ফিরেন, আপনি আমাদেরকে একটু বলবেন এত সুন্দর সুন্দর গরু এগুলো কালেকশন করে এগুলো রং টং করছেন নাকি আপনি আবার?
এটা দুই লাখ। না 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 না,
হ্যাঁ, কালার করছেন নাকি? আশেপাশের লোকজন বলতেছে কালার করছেন আপনি,
ও ছয়টা দিকে করে
দুষ্টুমি করে না?
গরু কালার করা যায় নাকি?
এত সুন্দর মানে হলো গরু, সেই গরুগুলার দাম এখন পর্যন্ত আপনি হাটে নিয়ে আসার পরে একটা দাম বললো না, এটা আপনার কাছে কষ্ট লাগে না?
মানুষ না, কষ্ট তো কষ্ট লাগতেছে না, তো গরু হয়েছে কষ্ট তো লাগে অবশ্যই,
হ্যাঁ, কষ্ট লাগে,
তো কষ্ট লাগে না? কষ্ট নাকি একটা গরু খাই খাইবা নাকি? একটা গরু বেচা কিনি করলে বোধ গরুটা সুন্দর জায়গায় বাইরে দেবো, পরিবেশ দেবো, এই পরিবেশে গরু তো পরিবেশে দিয়ে পারতেছে না বেকায়দা।
বেকায়দায় পড়ে আছেন।
হুম,
এই যে গরুগুলা বিক্রি করতে আসছেন দুই হাজার চব্বিশ সালে যেমন বেচা কিনা হয়েছে, আর এখন এই পঁচিশ সালে এই মুহূর্তে,
না দুই হাজার চব্বিশ সালে তখন গরু বানছি, এতক্ষণ বেঁচে কিনে বাড়িও গেছি,
আর পঁচিশ সালে
খবর নাই।
কি খবর নাই,
ধোয়াই সাপ হয়েছে দুনিয়া, ধোয়াই সাপ হয়ে গেছে, কিচ্ছু নাই দেশে,
মানে দোয়াই সাপ হয়ে গেছে, মানে গরুর দাম বলছেনি,
কিচ্ছু নাই দেশে, কিছুই কয় না।
দামও বলে নাই।
না,
তো বোবা প্রাণীরা মানে উঠে দাঁড় করে রাখছেন, কথা বলে না, গরু গরু দাঁড় করে রাখছেন, কষ্ট পাইতেছে না,
উনি বক বক করে, উনি একটা কিনে নিক আমার কাছে দশ হাজার, দশ হাজার কম দো। এই দেখেন তো আটে গরু নাই, মানুষ নাই, লোকজন নাই, কিচ্ছু নাই, গরু নাই, কি করবো?
মানে গরু আছে মানুষ নাই।
গরু ব্যাপার যাই না, কি করবো? নাই।
আচ্ছা আবুল ভাই, আপনার নাম্বারটা একটু দিতে চাই,
Zero one nine one six double zero three six nine two,
আবার বলবেন নাম্বারটা।
zero one nine one six double zero three six nine two.
দর্শক, আবুল ভাইয়ের নাম্বারটা পেয়ে গেলেন। এই সুন্দর সুন্দর গরুগুলা যদি আপনারা ক্রয় করতে চান এবং যে দামটি বলে হয়েছে আমরা একটু আবুল ভাইয়ের কাছ থেকে জানি। আবুল ভাই, আপনি যে দামটা বলছেন এটা কি মানুষ কি দাম করতে পারবে না? এটাই চূড়ান্ত
সর্বোচ্চ একই দাম আমার কাছে, আমি দামাদামি করে জিনিস বেশি না, একদম দশ টাকা কম দিলে রইব না,
বাটার রেট দশ টাকা। আপনি যে দাম বলছেন দশ টাকা কম হলে দিবেন না।
না না একদম বেশি। আমি মেলা বাইরে লইছি আমি, আমি জানি মাইসি জানে
আপনি এই কথাটা একটু আবার বলবেন। মানুষের ভিতরে কেন এখনো ভয়? এখন তো দেশে সেই সরকার নাই।
নাই তো নাই থাকলে তোরা তো কিছু হইতো না। তার মানে শক্তিশালী গ্রুপ চলে গেছে, এনে এনে তো দুইটা এসে দুটা ভালো গ্রুপ, কেউ কেউ ছাড় দিতেছে না, ভালো নাই দেশে। খালি একমাত্র খালি গরিব মানুষের অশান্তি, তাতে উপায় থেকে লেখছি নি কয়টা কেজি সেল, কয় টাকা কয় টাকা কেজি পিস, কয় টাকা চলে গেছে, কোথায় গেছে বাজারটা? একটা।